চশমা একটি অপার্থিব হতাশার গল্প। জীবনের পদে পদে হোঁচট খাওয়ার মতো এমন অভিশাপ আর দ্বিতীয়টি নেই। সে থেকে মুক্তি পেতেও লেগে গেল 18টি বছর। তখন আমি অনেক ছোট, স্কুলে মাত্র ভর্তি হলাম। প্রথম যেদিন স্কুলে গেলাম সে কি আনন্দ!
বাচ্চারা শোনো, আজকে তোমাদের কোনো ক্লাস হবে না, বুঝছো? আজকে শুধু গল্প হবে, ওকে?
মিস বললেন, আজ কোনো পড়াশোনা নয়, শুধুই গল্প হবে। পরের দিন মিস বোর্ডে কি যেন লিখেছেন। কয়েক সারি পিছনে বসেছিলাম, তাই ভালো করে বুঝতে পারছিলাম না। আমার নতুন বন্ধু সামির দেখি গড় গড় করে সব বলে গেল। এত দূর থেকে কি কিছু দেখা যায়? সিট ছেড়ে সামনে এগিয়ে যেতেই পড়তে পারলাম। আমার মিস বিষয়টি লক্ষ্য করলেন। আমার বাবা মাকে বললেন চোখের ডাক্তার দেখানোর জন্য। সেই থেকে আমার চোখে চশমা। হোঁচট খেয়ে পড়ে যাব বলে বাইরে খেলতে যাওয়া নিষেধ। প্রতিদিন খালি কচু শাক আর ছোট মাছ খাওয়ার অত্যাচার। চোখ নষ্ট হয়ে যাবে বলে মোবাইল, কম্পিউটার চালানোও বন্ধ। জানালায় বসে বাইরে বন্ধুদের খেলাধুলা আর হইচই দেখি। জানালার গ্রিলকে মনে হয় জেলখানার গরাদ। একদিন একটা ক্রিকেটের বল ছুটে এসে লাগলো চোখে। ভাগ্যিস টেনিস বল ছিল সেটা, অল্পের জন্য চোখটা বেঁচে গেল, কিন্তু চশমার একটা কাচ ফেটে চৌচির হয়ে গেল। পরের দিন পরীক্ষা, এক চোখা চশমা দিয়ে কোনো রকমে ওই পরীক্ষাটা পার করলাম। সারাক্ষণ খালি ভাবি কবে এই চশমা থেকে মুক্তি পাব। হতাশার এক পর্যায়ে জানতে পারি lasikoperation করে চশমা থেকে মুক্তি পাওয়া যাবে। তারপর এলো সেই প্রত্যাশিত মুহূর্ত। আজ আমি মুক্ত পাখির মতো, আর নেই কোনো বাধ্যবাধকতা, নেই পদে পদে হোঁচট খাওয়ার ভয়, নেই অপার্থিব অভিশাপের হতাশা।